মটরশুঁটির টিক্কা একটি সহজ, সুস্বাদু আর স্বাস্থ্যকর Snacks. শীতকাল মানেই তো মৌসুমি সবজির ভরা সময়, আর এর মধ্যে তো মটরশুঁটি হলো এক অনন্য উপাদান। তাহলে চলো শীতের টাটকা মটরশুঁটি আর সাধারণ কিছু উপকরণ দিয়েই মটরশুঁটির টিক্কা রেসিপিটি দেখে নেওয়া যাক। মটরশুঁটির টিক্কা বানানোর জন্য আমার পছন্দসই সবজিগুলো আমি একটু কুচিয়ে নিয়েছি। তোমরা এর বাইরে আরও অনেক সবজি অ্যাড করতেই পারো। তো প্রথমেই এখানে একটা বাটিতে হাফ কাপ বেসন দিলাম আর বেসনের হাফ সুজি নিয়ে নিলাম। এক চা চামচ লবণ, এক চা চামচ চিনি, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এর মধ্যে আর কোনো মশলা লাগবে না। এখন এর মধ্যে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। জল দেওয়ার সঙ্গে সঙ্গেই ব্যাটারটা এইভাবে চামচে করে গুলে নিতে হবে, না হলে বেসনগুলো ডেলা বেঁধে যাবে। দু তিন মিনিট ধরে আমি বেসনটাকে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং বাটি নিয়ে নিলাম। এখানে আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলো মিক্সিং বাটিতে নিয়ে নিলাম। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা দিয়ে নিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতেই পারো। দেখো মটরশুঁটিটা খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এই মটরশুঁটির পেস্টটা ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সির বাটিটা সামান্য একটু জল দিয়ে ধুয়ে সেই জলটাও ব্যাটারের মধ্যে নিয়ে নিলাম। এবার আমার পছন্দসই কিছু সবজি এর মধ্যে একে একে দিয়ে দেব। প্রথমেই দিয়ে নিচ্ছি দুটো পেঁয়াজ একদম কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটা ছোট সাইজের গাজর গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। আর কিছুটা ধনেপাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি, বাকিটা কাঁচা অবস্থাতেই শেষে দেব। এবার এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। সুজিগুলো তাহলে ভালোভাবে ফুলে যাবে। পনেরো থেকে কুড়ি মিনিট পর গ্যাস জ্বালিয়ে তাতে একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ে দুই টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল দিলাম, তাতে এক চা চামচ গোটা জিরে ফোড়নে দিলাম আর সামান্য একটু হিং দিয়ে দিলাম। এতে সেন্টটাও খুব ভালো হবে, টেস্টটাও ভালো হবে। এবার কড়াইয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, না হলে তলায় লেগে যাবে, কালচে হয়ে যাবে। আমার বেটু ঘরে ড্রয়িং করছিল, ড্রয়িং করতে করতে দেখতে এসেছে যে আমি কি করছি।
এটা মটরশুঁটির টিক্কা।
ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মোটামুটি পনেরো মিনিট ধরে আমি অনবরত নাড়াচাড়া করেছিলাম, তাতেই ব্যাটারটা ঠিকঠাক ঘনত্বের হয়ে গেছে। এবার গ্যাস থেকে কড়াইটা নামিয়ে এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি আবারও দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটাকেও আবার ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। একদম শেষে এই কাঁচা ধনেপাতাটা দিলে খুব সুন্দর একটা সেন্ট ওঠে। এবার এই ব্যাটারটাকে একটা থালার মধ্যে নিয়ে নিলাম।
এবার এই ব্যাটারটাকে থালার মধ্যে একটু মোটা করে চারকোনা শেপের করে নেব, যাতে ভাজার সময়ে দেখতে সুন্দর লাগে। চারকোনা শেপ দেওয়ার পর প্রায় পাঁচ মিনিট মতো এটাকে খোলাই রেখে দিতে হবে, যাতে এটা আরও একটু পুরু বা শক্ত হয়ে আসে। এবার এটাকে কেটে নেওয়ার পালা। এইভাবে তৈরি করে ফ্রিজে প্রায় এক সপ্তাহ পর্যন্ত প্রিজার্ভ করে রাখা যেতে পারে, তবে এয়ারটাইট কাঁচের কন্টেনারে রাখলে বেশি ভালো থাকে। কোনো অতিথি এলে ফ্রিজ থেকে বের করে জাস্ট স্যালো ফ্রাই করে দিলেই হয়ে গেল মটরশুঁটির টিক্কা। এখানে আমি চারকোনা শেপ করে যেটুকু অংশ কেটে নিচ্ছি সেটা এখন স্যালো ফ্রাই করব, বাকিটা ফ্রিজে রেখে দেব। দেখো এইভাবে মোটা করে আমি এটাকে বানিয়ে নিয়েছি। তোমরা এর থেকে আরও একটু পাতলাও করতে পারো, তবে খুব পাতলা করলে এটা ভেঙে যেতে পারে। ওই যে ওইটুকু যেটা আমি কাটলাম না সেটা রেখে দেবো, আর এই ছ পিস আমি স্যালো ফ্রাই করে নেব। স্যালো ফ্রাই বলছি কারণ এটা একদম ডুবো তেলে ভাজবো না, অল্প একটু তেল দিয়ে নিয়েছি। দেখো তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মটরশুঁটি টিক্কাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। টিক্কাগুলো এর ওপর দেওয়ার পর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিতে হবে। তারপর পাঁচ মিনিট রেখে এইভাবে একটু হালকা ব্রাউনিশ রং এলে প্রত্যেকটাকেই আবারও উল্টে আরও পাঁচ মিনিট ভেজে নিতে হবে। দেখো ঠিক এই রকম কালচে কালচে ভাব আসবে। তোমরা এটাকে হালকা একটু বাটার দিয়েও স্যালো ফ্রাই করে নিতে পারো। ওদিকে দেখো দুই ভাইয়ে চলে এসছে, ভাই উল্টো করে চটি পড়েছে বলে দাদা আবার ওটাকে ঠিক করে দিচ্ছে। সবগুলো টিক্কাই একদম রেডি হয়ে গেছে। এবার টিক্কাগুলোকে সুন্দরভাবে পরিবেশন করার পালা। এই গরম ধোঁয়া ওঠা টিক্কা ধনেপাতার চাটনি, ঝাল টমেটোর চাটনি, সস বা কাসুন্দি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করা যেতে পারে। এই শীতকালীন মটরশুঁটি দিয়ে টিক্কার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। প্রত্যেককে শুভ ভোজন, টাটা।